আমার দুঃখ কেউ বোঝেনি কোনো দিন। বুক ভরা শূন্যতা নিয়ে ছলছল চোখের আড়ালে থাকা নীরব কষ্ট কেউ ছুঁয়ে দেখেনি। ভেবেছিলাম অত্যন্ত তুমি হয়তো ভালোবেসে আমায় বুঝবে, দুঃখ ছুঁতে না চাও অত্যন্ত মনটা, কিন্তু তুমিও সেই অসীম শূন্যতায় ভরিয়ে দিলে হৃদয়। আমি ভীষণ অসহায়, ভালোবাসাহীন জীবনে সব কিছু বিষাদময়, কোনো কিছু ভালো লাগে না আমার। একমাত্র তোমার ভালোবাসা পেলে, তোমার সান্নিধ্যে থাকলে নিজেকে খুব সুখী বলে মনে হয়। অথচ দেখো, তুমিও সেই দুর্ভাগ্যের উত্থান দিয়ে তৈরি এক দুর্লভ জিনিস। আমি চাইলে তোমায় পাই না, আমার চাওয়া পাওয়ার কেউ দাম দেয়নি কোনো দিন। ভেবেছিলাম পৃথিবীতে ভালোবাসাই সব, অথচ ভালোবাসা সবার ভাগ্যে জুটে না। আমার ঠিক কেমন লাগে আমি তা কাউকে বোঝাতে পারি না, আমি কাঁদতে পারি না, কোনো ব্যাখ্যায় নিজের কষ্টবোধ অনুভূতি প্রকাশ করতে পারি না। সবাই ভুল বোঝে দূরে চলে যায়, শেষমেশ তুমিও ধরাছোঁয়ার বাইরে থাকো। কাকে বোঝাবো, কাকে বলবো আমার কষ্টের কথা? এই আমায় কেউ বোঝেনি কোনো দিন। ভেবেছিলাম ভালোবেসে তোমায় নিয়ে সুখী হব, অথচ তুমি সবই বুঝলে শুধু আমায় ছাড়া। তুমিও ভালোবাসো হয়তো, তবে সে ভালোবাসা আমার মন কিংবা কষ্টের নাগাল অবধি পেল না। অনুভূতি বদলায় মানুষকে ভালোবাসার বিনিময়ে তাদের কাছ থেকে অবহেলা, অসম্মান আর দুর্ব্যবহার অনুভূতি বদলায়। জীবন যখন আঘাতে আঘাতে জর্জরিত হতে থাকে তখন অনুভূতি বদলায়। যারা খুব সহজে মানুষকে আপন ভাবে, মানুষকে বিশ্বাস করে, মানুষের কাছ থেকে ভালোবাসা এবং ভালো ব্যবহার আশা করে, তাদের হৃদয় আঘাত পেতে পেতে শোকে পরিণত হয়। মানুষ শোকে বধির হয়ে গেলে অনুভূতি নষ্ট হয়ে যায়, তখন চিৎকার করে কান্না করার শক্তিটাও হারিয়ে ফেলে। কারোর হুট করে নীরব হয়ে যাওয়ার পেছনে অজানা কোনো গল্প থাকে, আর সেই গল্পের ব্যথাগুলো একান্তই গোপনে তাকে ভোগায়। মানুষ বদলায় তীব্র শোকে, আবার তীব্র সুখেও অনুভূতি বদলায়। একজন সুখী মানুষ কখনোই আর একজন দুঃখী মানুষের কষ্ট বোঝে না।
জীবন গল্পে কে কতটা স্ট্রাগল করে আসে তা কেবল সেই ভক্তভোগী মানুষটাই জানে। তীব্র সুখে অনুভূতি বদলায়, সুখেই মানুষ মানুষকে ভুলে যায়, ভুলে থাকে, অনুভূতি বদলায়, কখনো শোকে আবার কখনো সুখে। মায়া এক নিঃশব্দ অথচ গলা টিপে ধরা অসুখ মানুষ ভুলে যায় সময়ের সঙ্গে, দূরত্বের সঙ্গে, অভিমান আর বাস্তবতার ভারে। কিন্তু কিছু অনুভব কখনোই পুরনো হয় না, কিছু স্মৃতি মন থেকে মুছে ফেলা যায় না, কারণ তারা শুধু স্মৃতি নয়, তারা আমাদের অস্তিত্বের সঙ্গে মিশে যায়। তাদের নাম মায়া। একটা সময় আপনি হয়তো কারোর সঙ্গে এমন এক সম্পর্কে ছিলেন যেখানে প্রতিদিনের মতোই কষ্ট ছিল নিত্যসঙ্গী, যার প্রতিটি কথা, প্রতিটি ব্যবহার আপনাকে আহত করত, ভেতরটা ক্ষয়ে যেত, অথচ সেই সম্পর্ক ছাড়াও যেন নিঃশ্বাস আটকে আসতো। আপনি ছেড়ে বেরিয়ে এসেছেন একদিন, হয়তো বহু কষ্টে, বহু লড়াইয়ে, কিন্তু তারপর বহু বছর কেটে যায়। আপনি একা একা দুপুরে চায়ের কাপ হাতে বসে আছেন, হঠাৎ চোখে পড়ে প্রিয় কোনো খাবার, আর আপনার মনে পড়ে যায়, ও তো এটা খেতে খুব ভালোবাসতো। মজার ব্যাপার হলো, যাকে আপনি সহ্য করতে পারতেন না, সেই মানুষটার ছোট্ট ছোট্ট অভ্যাস, হাসির ভঙ্গি, মিথ্যা বলা চোখের চাহনি, এসব আজও মনে পড়ে একরকম দরদের সঙ্গে। আপনি অবাক হয়ে ভাবেন, এত কষ্ট দিয়েও সেই মানুষটা কেমন করে এতটা জায়গা নিয়ে ফেললো মনে। মায়া এমন এক জিনিস, সে ব্যথার মধ্যেও কোমলতা খুঁজে নেয়, বিষের মধ্যেও স্মৃতির ফুল ফোটায়। আর শুধু প্রিয়জন নয়, এমন মানুষরা থাকে যারা আপনার জীবনে প্রবেশ করে আপনাকে ভাঙচুর করে গেছে, অপমান করেছে, হাসাহাসি করেছে পেছনে দাঁড়িয়ে। তাদের মুখটাও মাঝে মধ্যে মনে পড়ে যায়, এতটা নিষ্ঠুর হতে পারলো কীভাবে? কিন্তু সেই ভাবনার গভীরেও লুকিয়ে থাকে এক ধরনের মায়া, এক ধরনের আবেগের বোঝা, যা আপনি নামিয়ে রাখতে পারেন না। কারণ মায়া শুধু ভালোবাসার জন্য নয়, সেটা তৈরি হয় অভ্যাস থেকে, অভিমান থেকে, হারিয়ে যাওয়া সময় থেকে, এমনকি কষ্ট থেকেও। মায়া হলো এক অনন্ত পথে হাঁটা যাত্রা, যেখানে গন্তব্য নেই, নেই কোনো থেমে যাওয়ার জায়গা।
আপনি বদলে যান, শহর বদলায়, নতুন মুখ আসে জীবনে, তবুও মায়া পেছনে থেকে হাত টেনে রাখে। এখনও কিছু বাকি আছে মনে। অনেকে বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু আসলে সময় শুধু আপনাকে মায়ার সঙ্গে বসবাস করতে শেখায়। আপনি হয়তো আর কাঁদেন না, কিন্তু ভেতরে ভেতরে সেই মায়াটা বেঁচে থাকে, নিঃশব্দে, নীরবে, ঠিক রক্তের মতোই, যা দেহের প্রতিটি কোষে বইছে। মায়া আসলে অসুখ না, কিন্তু মুক্তিও নয়। এটা একটা বোঝা, একটা অনুভব, যেটা নিজের অজান্তেই আপনি বিয়ে বেড়ান সারা জীবন ধরে। আমরা অনেকে কিছু ভুলে যাই, ছেড়েও দিই, বদলে ফেলি, কিন্তু মায়া ওটা কখনোই ছাড়ে না। সেটা রয়ে যায় নিঃশ্বাসে, চোখের পেছনে, একলা রাতে চেনা গন্ধে, যেখানে আপনি আর এক মুঠো পুরনো অনুভব। বিষণ্ণতা কাটানোর জন্য কখনোই অন্য আরেকটি মানুষকে বেছে নেওয়া উচিত নয়। সাময়িকভাবে আপনি হয়তো সব ভুলে যাবেন, বিষণ্ণতার ছায়া কেটে যাবে, কিন্তু আপনি তবুও একা ফিল করবেন। এই একা ফিল করাটা স্বাভাবিক কোনো ব্যাপার নয়। হঠাৎ করে দেখবেন আপনার বিষণ্ণতা দূর করতে যাকে নিয়ে বেছে নিয়েছিলেন তাকেও আর ভালো লাগছে না, এখান থেকেও বের হতে পারবেন না। আপনার তখন মনে হবে, ইস, আমি যদি ওই মানুষটার সাথে পরিচিত না হতাম। বিষণ্ণতা দূর হোক আপনার, কিন্তু সেটা সুন্দর একটা কৌশলে। আপনি হয়তো ওই মানুষটার নাম্বার ব্লক করে দেবেন, কিন্তু মায়া মুছে ফেলবেন কি করে? চাইলে নম্বর ব্লক করা যায়, সোশ্যাল মিডিয়া থেকে আনফ্রেন্ডও করা যায়, এমনকি চোখের সামনে থেকেও হারিয়ে ফেলা যায়, কিন্তু মনের ভেতর যে মায়ার গভীর বন্ধন, সেটা কি এত সহজে ছেঁড়া যায়? কখনো কখনো সম্পর্কের নাম মোছা যায়, কিন্তু অনুভূতিগুলো মুছবেন কী করে? তারা ঠিক আগের মতো থেকে যায়। একটু ধুলো জমে, একটু ক্ষত বাড়ে, কিন্তু হারিয়ে যায় না। স্মৃতিগুলো ঠিকই ফিরে আসে কোনো না কোনো উপলক্ষে, কোনো না একলা রাতে, কিংবা কোনো চেনা গানের সুরে। যে মানুষটাকে একসময় নিজের সব কিছু ভেবেছিলাম, তাকেই আজ দেখেও না দেখার ভান করতে হয়। অথচ হৃদয়ের গভীরে কোথাও এখনও জমে থাকে কিছু না বলা কথা, কিছু না ফেলা চোখের জল, কিছু অপরাধবোধ এবং কিছু অভিমান থাকে মনে। কিছু সম্পর্ক হয়তো কাগজে কলমে শেষ হয়ে যায়, কিন্তু মায়ার সম্পর্ক কখনো শেষ হয় না, সেটা হয়তো হারিয়ে যায় কালের অতলে, কিন্তু পুরোপুরি মোছা যায় না। কিছু অনুভূতি শব্দের চেয়েও শক্তিশালী, কিছু সম্পর্ক দূরত্বের চেয়েও গভীর। তোমার সাথে কে ছিল, কে আছে, কে থাকবে এই হিসেবের অঙ্কে আটকে থাকে না। মানুষ সময়ের সঙ্গে বদলায়, আর বদলায় তার ভেতরে চাওয়া পাওয়া, ভালোবাসার সংখ্যা, বদলায় অনুভব, বদলায় অগ্রাধিকার। যে এক সময় তোমার সুখে চোখ ভিজিয়েছিল, সে হয়তো আজ তোমার দুঃখ দেখেও চোখ ফিরিয়ে নেয়। আর যে ছিল না কোনো পাতায়, সেই হঠাৎ একদিন তোমার গল্পের সবচেয়ে কোমল লাইন হয়ে উঠতে পারে। তাই হিসেব কষে ভালোবাসো না, দুঃখ জমিয়ে রাখো না, প্রত্যাশা আঁকড়ে থেকো না। ভালোবাসার মুহূর্তটাকে যেখানে তুমি এখনও আছো, নিজেকে ভালোবাসো, কারণ সব শেষে তুমিই থাকো তোমার পাশে। যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।